প্রিয় বন্ধুরা, আপনারা চিন্তিত চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, না টেনশন করবেন না। আমার এই ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ চুল পড়া বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, অনেক উপকারে আসবে। আজকের বিষয়বস্তু হচ্ছে যাদের চুল অল্প বয়সেই চুল পড়ে যায় বা ঝরে যায়, আস্তে আস্তে মাথায় টাক হয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনারা খুব চিন্তিত এবং খুব টেনশনে আছেন, সে বিষয়ে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, টাক মাথায় কেন চুল, কিভাবে টাক হয়ে যায় বা চুল কেন ঝরে যায় বা পড়ে যায়, এটা আগে আগে আমাদেরকে জানতে হবে। আগে আমরা এটা জেনে নেই। প্রিয় বন্ধুরা, টাক মূলত হরমোনের সমস্যা, চুল পড়ে যেতে পারে বা ঝরে যেতে পারে। হরমোনের সমস্যা যেমন ডিএইচটি, এটি একটি হরমোন, যেমন জেনেটিক কারণ অনেকেরই আছে, বংশগত কারোর বা দাদা বা বাবা, যদি বংশের মধ্যে কারোর এরকম মানে বংশীয় যে কারণ যাকে বলা হয়, যদি বংশের মধ্যে এরকম থেকে থাকে বা জেনেটিক কারণে টাক হতে পারে। এবং মানসিক চাপ বা দুশ্চিন্তা, অনিয়মিত জীবনযাপন করা বা খাদ্যাভ্যাস, খাওয়া দাওয়া করার অভ্যাস করা এবং অতিরিক্ত ডায়েটিং ডায়েটিং করা বা চর্মরোগ বা স্কাল্পে ইনফেকশন হয়েছে, যার কারণে আপনার চুল পড়ে যেতে পারে বা চুল ঝরে যেতে পারে। তো বন্ধুরা, এটা টেনশন নেওয়ার কিছু নেই, যেহেতু সমস্যা আছে সমাধানও আছে। আমার এই ভিডিওটি আমার এই পেজে আপনারা দেখবেন যে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিভাবে চুল গজানোর ব্যবস্থা করা করানো করা যায় এবং খুশকি দূর করা যায় বা এই বিভিন্ন বিষয়ে চুল বিষয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনারা যেটা যার প্রয়োজন, যেটা সমস্যা, সেটা এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন।